হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে ভ্যাকেন্সি আপডেট নিয়ে আমরা আলোচনা করব, এখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশন থেকে আবেদন করতে পারো। এই মুহূর্তে ভ্যাকেন্সি কোথায় কোথায় অ্যাভেলেবেল রয়েছে চলুন সেটা দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই ভ্যাকেন্সি আছে। প্রথমত এখানে রয়েছে আলিপুরদুয়ার, তারপরে স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে পাচ্ছ বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ 24 পরগনা অ্যান্ড উত্তর দিনাজপুর। এতগুলি ডিস্ট্রিক্টে কিন্তু একেবারে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তোমরা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরির সুযোগ পাবে। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সেটা কিন্তু কোম্পানির তরফ থেকে ডাইরেক্ট বলে দেওয়া রয়েছে যে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি জব ভ্যাকেন্সি। সেক্ষেত্রে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলো তোমরা সহজে সবার আগে খবর পাবে, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে তোমাকে অনেকটা হেল্প করবে। এর আগের দুদিন আমরা দুটো জব ভ্যাকেন্সি আপডেট দিয়েছিলাম, যেখানে এয়ারপোর্টে জব ভ্যাকেন্সি এবং রেলওয়ে জব ভ্যাকেন্সি। তোমরা অনেকে আমাদের গ্রুপে জয়েন করেছো, অনেকে বলছো দাদা এখনও রিপ্লাই পাইনি। ইন্টারভিউ খুব তাড়াতাড়ি হবে, গ্রুপে অবশ্যই তোমরা আপডেট পাবে সকলে। সেক্ষেত্রে অবশ্যই পাশে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন সমস্ত আপডেট পাওয়ার জন্য। আজকে আবারও একটি জব ভ্যাকেন্সি এসছে, সেই কারণে কিন্তু আমরা সেই নোটিফিকেশন নিয়ে আলোচনা করতে চলে আসলাম। কারণ একটা ভ্যাকেন্সি নিয়ে পড়ে থাকলে হবে না, কারণ সবাইকে একসাথে জব দেওয়াটা কোনোদিনই পসিবল না, সেটা আপনারাও জানেন। কারণ ইন্টারভিউতে যে সবাই পাশ করবে এমনটা কিন্তু একদমই নয়। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সমস্ত লোকেশন বা সমস্ত ডিস্ট্রিক্ট এখানে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে, আপনারা আশা করছি ভিডিও শুরুতে দেখেই নিলেন। এরপরে আর কোনো রকম ডাউট থাকা উচিতই নয়, কারণ সমস্ত ডিস্ট্রিক্টে সমস্ত জেলা থেকে আপনারা কিন্তু এখানে অনায়াসে আবেদন করতে পারেন। এবারে আমরা step by step eligibility criteria নিয়ে আলোচনা করব, কি কি বিষয় রয়েছে সমস্তটাই আলোচনা করব, সেক্ষেত্রে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে যে বিষয়টা এখানে মেনশন করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ডিরেক্ট কোম্পানি পেরোল। অর্থাৎ এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে এটা কোনো কন্ট্রাকচুয়াল জব নয় বা কিছুদিন পরে তোমাদেরকে বসিয়ে দেওয়া হবে এরকম কোনো ব্যাপার নয়। সম্পূর্ণ কোম্পানি পেরোল জব ভ্যাকেন্সি, অর্থাৎ ডিরেক্ট কোম্পানি পেরোল। কোন কোম্পানির তরফ থেকে রিক্রুটমেন্ট চলছে? কোম্পানি নেম হলো L&T। L&T কোম্পানির তরফ থেকে, অর্থাৎ L&T কোম্পানির তরফ থেকে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে এবং ডিরেক্ট কোম্পানি পেরোলে, অর্থাৎ এটা কিন্তু ফুল পার্মানেন্ট জব ভ্যাকেন্সি, L&Tর ফুল পার্মানেন্ট জব ভ্যাকেন্সি, কোনো কন্ট্রাকচুয়াল নয় যে 2 মাস পরে 3 মাস পরে বসিয়ে দেওয়া হবে বা 1 বছর পরে কন্ট্রাক্ট শেষ হলে তোমাদেরকে বসিয়ে দেওয়া হবে, এরকম কোনো ভাবনা চিন্তা নিয়ে কিন্তু কেউ প্লিজ আসবেন না, কারণ এটা সম্পূর্ণ L&Tর ফ্রি জব ভ্যাকেন্সি এবং ডিরেক্ট পেরোল হায়ারিং রয়েছে। ওকে, তোমাদের সবার স্টেপ বাই স্টেপ ইন্টারভিউ হবে, সবারই স্টেপ বাই স্টেপ জয়েনিং হবে যদি তোমরা L&T কোম্পানিতে ইন্টারেস্টেড থাকো। তবে হ্যাঁ, তার আগে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে।
সেগুলো স্টেপ বাই স্টেপ তোমরা শুনে নাও, জেনে নাও, বুঝে নাও। সমস্যা হলে কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতেই পারো। এছাড়া তোমরা আমাদের সাথে ডিরেক্ট কথা বলতে চাইলে তারও অপশন আমরা রাখি, এমন না যে আমরা শুধু জব আপডেট দিয়ে দিলাম আর চলে গেলাম, ঠিক আছে? সমস্ত হেল্প অবশ্যই করবো চাকরি পাওয়া পর্যন্ত। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ আমরা সম্পূর্ণ ফ্রি জব ভ্যাকেন্সি আপডেট নিয়ে আলোচনা করি প্রতিটা ভিডিওর মাধ্যমে। এবারে আমরা চলে আসি জব রোল। বেসিক্যালি এলএনটিতে আমাদের কাছে যে দুটো জব রোল রয়েছে সেই দুটো জব রোলের ব্রিফিং আমরা করে দেবো বা কী কী কাজ করতে হয় সেটাও বলে দেবো, বেসিক অবশ্যই শুনে নেবেন। এলএনটিতে বেসিক্যালি দুটো পোস্টের ক্ষেত্রে রিক্রুটমেন্ট থাকে, একটা হলো এফএলও, যেটার full form field loan officer, আর একটা থাকে এফসিও, যেটার ফুল ফর্ম হচ্ছে ফিল্ড কালেকশন অফিসার। দুটি পোস্টে ভ্যাকেন্সি থাকে। এবার দুটি পোস্টের ক্ষেত্রে দুটো আলাদা জব রোল রয়েছে। এফএলওর ক্ষেত্রে, যেটা ফিল্ড লোন অফিসারের ক্ষেত্রে কাজ থেকে থাকে, তার কাজ হলো ফিল্ড লোন অফিসার যে হয়ে থাকে তার কাজ হলো বিভিন্ন এরিয়াতে যাওয়া, অর্থাৎ বিভিন্ন ডিস্ট্রিক্টের নাম আমি ভিডিও শুরুতে বলেছি, তো বিভিন্ন ডিস্ট্রিক্টের যে এরিয়া থাকবে এরিয়াতে যাওয়া, সেখানে গিয়ে তোমাদের গ্রুপ তৈরি করা, অর্থাৎ লোনের গ্রুপ তৈরি করা, লোনের গ্রুপ তৈরি করে সে গ্রুপে লোন দেওয়া এবং ইএমআই কালেকশন করা, মান্থলি ইএমআই। ওকে, এফএলওর কাজ হচ্ছে বিভিন্ন এরিয়াতে যাওয়া, মহিলাদেরকে নিয়ে গ্রুপ তৈরি করা, লোন দেওয়া, ইএমআই কালেকশন করা। এটা হলো ফিল্ড লোন অফিসারের কাজ। এবারে আসছি এফএলওর ক্ষেত্রে সরি এফসিওর ক্ষেত্রে কাজ। ফিল্ড কালেকশন অফিসারের ক্ষেত্রে কাজ থাকে যে সমস্ত কাস্টমার লোন নিয়েছে বাট ওভারডিউ করে রেখেছে তাদের কালেকশন করতে হবে, অর্থাৎ ইএমআই। ওকে, আশা করবো বুঝতে পারলে যে দুটো জব রোল বা দুটো যে জব রোল রয়েছে, জব রোলের ক্ষেত্রে দুটোর জব রোলে আলাদা আলাদা পার্ট থাকে, সেক্ষেত্রে এই বিষয়টা তোমাদের সবাইকে মাথায় রেখে আবেদন করতে হবে। আশা করব ক্লিয়ার হলো। এরপরে কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্স ওপেন রয়েছে বা আমরা ওভার the কলও তোমাদেরকে অবশ্যই বুঝিয়ে দেবো। এবার সব ডিস্ট্রিক্টে সব ভ্যাকেন্সি অ্যাভেলেবেল থাকে না, কোনো ডিস্ট্রিক্টে এফএলও অ্যাভেলেবেল থাকে, কোনো ডিস্ট্রিক্টে এফসিও অ্যাভেলেবেল থাকে। যখন যেটা থাকবে সেই হিসেবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো বুঝতে পারলেন। স্যালারির ক্ষেত্রে আমরা চলে আসছি আরেকটা বিষয়, জব রোলের আরেকটা বিষয় বলে দিই, তোমরা তোমাদের মতো পোস্ট নিতে পারবে না। যখন যে ডিস্ট্রিক্টে যেমন ভ্যাকেন্সি থাকবে আমরা সেই ডিস্ট্রিক্টে সেই ভ্যাকেন্সিগুলো তোমাদের সামনে তুলে ধরবো। কিভাবে তুলে ধরবো অবশ্যই বলে দেবো। স্যালারির ক্ষেত্রে চলে আসি, কোম্পানি তোমাদেরকে স্যালারি এবং সাথে সাথে আর কি কি প্রোভাইড করবে। স্যালারি থাকবে 14,000 থেকে 17,000 টাকার মধ্যে, সাথে পিএফ থাকবে, ইএসআই থাকবে, ইনসেন্টিভ তোমরা 3 থেকে 40,000 টাকা এক্সট্রা আরও ইনকাম করতে পারো। আর এই জব রোলের ক্ষেত্রে তোমাদের নিজস্ব বাইক লাইসেন্স থাকতে হবে এবং বাইকের তেলের টাকা বাবদ তোমাদেরকে প্রতি মাসে 3,600 টাকা আলাদা দেওয়া হবে। ফিক্স স্যালারি পিএফ ইএসআই কেটে 14 থেকে 17,000 টাকার মধ্যে হবে। তারপরে তোমরা পিএফ ইএসআই সুবিধা পাবে। ইনসেন্টিভ তোমরা 3,000 থেকে আপ টু 40,000 টাকা পর্যন্ত আর্নিং করতে পারো। বাইকের তেলের টাকা হিসেবে 3,600 টাকা পার মান্থ তোমাদেরকে অবভিয়াসলি প্রোভাইড করা হবে, এটা আলাদা। ওকে, এছাড়া তোমাদেরকে আরও দুটো জিনিস দেওয়া হবে, যেটা হলো মেডিক্লেম এবং ইন্স্যুরেন্স। এই দুটো ফ্যাসিলিটিসও থাকবে, সেটা জয়েনিং এর পরে তোমাদেরকে অবভিয়াসলি বুঝিয়ে দেওয়া হবে।
নেক্সট আসছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে আরও কিছু বিষয় লেখা রয়েছে, সেটাও তোমরা দেখে নাও। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে minimum HS pass, graduation pass অবশ্যই থাকতে হবে। মিনিমাম এইচএস গ্র্যাজুয়েশন সবাইকেই নেওয়া হবে। ডিউটি টাইম থাকবে সকাল 7টা থেকে, প্রতিদিন সকাল 7টা থেকে কিন্তু ডিউটি টাইম শুরু হবে। আরেকটা বিষয় এখানে লেখা রয়েছে, দেখো, ডিউটি টাইম শুরু তো হচ্ছে 7টা থেকে, বাট শেষ হওয়ার টাইমে অ্যাজ পার ওয়ার্ক কমপ্লিট, অর্থাৎ তোমার কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত। এবার অনেকের কোশ্চেন থাকতে পারে, দাদা কতক্ষণ কাজ করতে হবে? সেক্ষেত্রে বলে রাখি, এখানে সেভাবে কিছু মেনশন নেই। অ্যাজ পার ওয়ার্ক কমপ্লিট বলতে মোটামুটি 12-13 ঘন্টা লাগতে পারে। যেহেতু তোমাদের দু রকম কাজ রয়েছে এফএলওর ক্ষেত্রে, লোন দেওয়া, ইএমআই কালেকশন করা, দুটোকে দুটো পার্ট ভাগ করে নাও, লোন দেওয়া, ইএমআই কালেকশন করা। এলএনটি যেটা অ্যাজ পার ক্রাইটেরিয়া রয়েছে যে 1 থেকে 12 তারিখ এলএনটি ইএমআই কালেকশন করে, আর 13 থেকে 30 31 তারিখ এলএনটি লোন ডিসবার্সমেন্ট অর্থাৎ দেওয়ার কাজ করে। এলএনটির কাজ কি? লোন দেওয়া, ইএমআই কালেকশন করা। সেহেতু এলএনটির কাজ হিসেবে যদি আমরা আসি, 1 থেকে 12 তারিখ এলএনটি ইএমআই কালেকশন করে মান্থলি, আর প্রতি মাসের 13 থেকে 30 31 তারিখ লোন ডিসবার্সমেন্ট অর্থাৎ দেওয়ার কাজ করে। তো লোন কালেকশনের সময় একটু টাইমটা বেশি হবে, লোন দেওয়ার টাইমে টাইমটা একটু কম থাকবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। উইক অফ যদি বলা যায়, ইয়েস অ্যাভেলেবেল আছে, তবে অ্যাজ পার কোম্পানি রুলস সেটা অবশ্যই তোমাদেরকে পরবর্তীকালে আমি বুঝিয়ে দেবো। ছুটি একটু কম আছে, 1 থেকে 12 তারিখ ছুটি থাকে না ইএমআই কালেকশন পিরিয়ডে, তো তারপরে ছুটি থাকে। Experience fresher both can apply থাকবে। 20 থেকে 31 বছর বয়স অবধি ফ্রেশার ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে, আর 31-এর বেশি হলে এক্সপিরিয়েন্স থাকতে হবে। নেক্সট আমরা আসছি required bike scooty with driving licence must অবশ্যই থাকতে হবে। এবং ভিডিও শুরুতেও আমি কিছুক্ষণ আগেও স্যালারির সময় বলেছি যে তোমাদের নিজস্ব বাইক লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স যেটা হয় বা অ্যাক্টিভ লার্নার লাইসেন্স থাকতে হবে, বাইক বা স্কুটি থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স বা লার্নার লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। ইম্পর্টেন্ট নোট, এই বিষয়টা ছেলেদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে নেবে। ইম্পর্টেন্ট নোট হিসেবে male candidate posting 50 to 90 kilometre away from home location, অর্থাৎ তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি বা তোমার ডিস্ট্রিক্টের যে পিনকোডে তুমি থাকো সেই পিনকোড থেকে তোমাকে দূরে ব্রাঞ্চ দেওয়া হবে। এলএনটির ক্ষেত্রে যেটা রুলস রয়েছে, যেহেতু লোকাল ব্রাঞ্চ কোম্পানি দেয় না, তোমাদেরকে যেখানে দেওয়া হবে, ধরে রাখো বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে, হয়তো পাশের ডিস্ট্রিক্টেও হতে পারে বা নিজের ডিস্ট্রিক্টে 50 কিলোমিটার দূরে হতে পারে, তো সেখানে থেকে কাজ করতে হবে, বাড়ি থেকে দূরে থেকে সেখানে গ্রুপ তৈরি করা। এবার এরিয়া কীভাবে চিনবে না চিনবে, কীভাবে কাজ করবে, এগুলো অবশ্যই শিখিয়ে নেওয়া হবে, বুঝিয়ে নেওয়া হবে, কোনো সমস্যা নেই। আশা করবো তোমরা বুঝতে পারলে, এরপরে কোনো রকম সমস্যা থাকা কথা নয়। ওকে, তো দূরে থেকে কাজ করতে হবে, থাকা খাওয়ার ব্যবস্থা অবশ্যই কোম্পানিতে থাকবে, তবে তার জন্য তোমাদের মাসে একটা বেসিক খরচা থাকবে। ওকে, তো আশা করবো ওভারঅল বিষয়টা তোমাদের ক্লিয়ার হলো। এবার আমরা অ্যাপ্লিকেশন প্রসেসে আসি।
অ্যাপ্লিকেশন প্রসেস যেহেতু all over West Bengal vacancy, all over West Bengal থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, সেহেতু তোমরা সকলে হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো। লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। তোমরা সকলে দেরি না করে হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করো। সেখানে কোন কোন ডিস্ট্রিক্টে কখন ইন্টারভিউ থাকবে না থাকবে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ গ্রুপে আপডেট দিতে থাকবো। সেক্ষেত্রে অবশ্যই সকলে ভিডিওটিকে শেয়ার করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, চেক করো, তাড়াতাড়ি জয়েন করো আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো সবার সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিও।